আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা এই নকশা থেকে জমি বের করব, যে জিনিসটা আপনাদের অনেকেরই খুবই আগ্রহের জায়গা, যে নকশা থেকে কিভাবে জমি বের করে, গুনিয়া এবং ফুটের স্কেল এগুলো কিভাবে ব্যবহার করে। তো এগুলো আজকে ব্যবহার করে আমরা একটা জমি পরিমাপ করব এবং এই জমিটা আমরা কি করব, বন্টন করে দিব, কয়েকজন মালিকের মধ্যে বন্টন করে দিব। তো এগুলো কিভাবে করব এগুলো আমরা আজকে দেখব। যদি আমাদের ভিডিওটা আজকে একটু লম্বা হবে, তো আশা করব যে সকলে এটা দেখবেন। তো আজকে আমরা একটা এই যে গড় নিব, এইটা আপনাদের সামনে আজকে মাপবো, যেটা এখানে আট হাজার একশত বারো নম্বর যে গড়টা এটা আমরা নিয়েছি এবং এই স্কেলটা এটা হলো ফুটের স্কেল। তো আমরা সকলে জানি যে ফুটের স্কেলের ক্ষেত্রে প্রত্যেকটা গড়ের মান কিন্তু দশ ফুট হয়, প্রত্যেকটা গড়ের মান দশ ফুট, প্রত্যেকটা গড়। এখানে এই লম্বা আগ থেকে এই লম্বা আগ পর্যন্ত এখানে পাঁচটা গড় আছে, সুতরাং এখানে পঞ্চাশ ফুট আছে। তো আমরা এখানে একটু খেয়াল করি, এই গড়টা যেহেতু আমরা আজকে মাপবো, তো আমরা কি করলাম, এই গড়টা আঁকে আগে কি করলাম, এখানে আমরা আঁকলাম। আগে কি করেছি, এঁকে নিলাম আমাদের খাতার মধ্যে। তো উত্তর দিক, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম আমরা কি করলাম, দিক নির্ণয় করলাম। নির্ণয় করার পরে আমরা যদি এই যে উত্তরের দিকটা যদি আমরা একটু খেয়াল করি, এখানে আমরা যে গড়গুলো পাবো এই গড়গুলোর সংখ্যা হয় আঠারোটা। তো আঠারোটা সংখ্যা যেহেতু প্রত্যেকটা গড়ের মান যেহেতু দশ ফুট, সুতরাং যদি আমরা আঠারোকে দশ দিয়ে গুণ দিই যদি, তাহলে আমাদের একশো আশি ফুট হয়। এই উত্তরের দিকে আমাদের গড় আছে, ওই যে আমি ধরলাম এইভাবে, হ্যাঁ আপনারা যদি একটু খেয়াল করেন এখানে গড়ের সংখ্যা আঠারোটা হয় এবং এই দিকেও গড়ের সংখ্যা হয় আঠারোটা। সুতরাং এখানে আপনার উত্তরের দিক আছে একশো আশি, এরপরে দক্ষিণের দিকেও কত একশো আশি, যেহেতু এই দিকেও আঠারো এই দিকেও আঠারো, যদি আঠারোকে আপনি দশ দ্বারা গুণ দেন তাহলে একশো আশি হবে। আর যদি আমরা কী করি, পশ্চিমের দিকটা যদি একটু খেয়াল করি, এখানে গড় হয় আপনার উনিশটা, তো উনিশটা গড় যদি আপনি দশ দ্বারা গুণ দেন তাহলে একশো নব্বই হয়। এরপরে এই দিকের গড়টাও এটাও কি উনিশটা গড় হয়। তাহলে প্রত্যেকটা গড়ের মান যেহেতু দশ ফুট, সুতরাং উনিশকে আপনি দশ দ্বারা গুণ দিলে হয় আপনার একশত নব্বই। তো আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ একশো আশি এবং একশো নব্বই করে পেলাম। এখন আমাদের সূত্র প্রয়োগ করতে হবে, এখানে কতটুকু জায়গা আছে। আমরা সূত্র জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, আমরা দৈর্ঘ্য পাইলাম একশো নব্বই, প্রস্থ পাইলাম একশো আশি। এখন আমাদের কি করতে হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই গুণফল যেটা হবে এটাকে আমরা কি করব, চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স দ্বারা ভাগ করে শতাংশে আমরা রূপান্তর করব। তো আমরা এখানে গুণ করি একশো নব্বই গুণ একশত আশি, এরপরে গুণফলকে আমরা ভাগ দিব। তো এটা হয় গুণফল, গুণফলকে যখন আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স দ্বারা ভাগ করি, হ্যাঁ এটা বর্গফুট, তো বর্গফুটকে আমরা যখন ভাগ করি তখন আটাত্তর দশমিক একান্ন শতাংশ জায়গা হয়।
আটাত্তর দশমিক একান্ন শতাংশ জায়গা হয়। তো এটা এইদিকে একশো নব্বই ফুট আর এইদিকে একশো আশি ফুট যদি ওই রকম জায়গা হয় তাহলে কি এভাবে পরিমাপ করার পরে আটাত্তর দশমিক একান্ন শতাংশ জায়গা আমরা পাই। তাহলে এটা গেল যে আমরা একটা জমি এখান থেকে দেখলাম, আগে এটা খাতার মধ্যে আঁকলাম, আঁকার পরে তার চারটা বাহু বের করে পরে কী করলাম আমরা পরিমাপ করলাম।